ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চরমোনাইর পক্ষ থেকে নারায়ণগঞ্জ পাঁচ আসনে আমাকে এমপি পদপ্রার্থী হিসেবে মনোনয়ন দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ, আমি নারায়ণগঞ্জ পাঁচ আসনে মনোনীত হয়ে যদি আগামী নির্বাচনে জনগণের সমর্থন নিয়ে আল্লাহ পাকের রহমতে বিজয় অর্জন করতে পারি, তাহলে আমার সর্বপ্রথম ওয়াদা থাকবে এই নারায়ণগঞ্জকে সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত করা। আমরা জানি নারায়ণগঞ্জ একটা সন্ত্রাসের নগরী হিসেবে পরিণত হয়েছে। আমরা জানি এই নারায়ণগঞ্জ বিগত দিন দেখছি গডফাদারের কারণে ভালো মানুষগুলো বসবাস করা অনুপযোগী হয়ে গেছিল। আমরা জানি নারায়ণগঞ্জ এই বিগত সাত খুন দেখেছি, ত্বকী হত্যা দেখেছি। সর্বশেষ আমরা বিগত ফেসিস্টের আমলে নারায়ণগঞ্জে আনাচে কানাচে যত্রতত্রয়, এমনকি শীতলক্ষ্যা নদীতে পর্যন্ত আমরা অনেক ভাই বোনদের লাশ ভাসতে দেখেছি। কোন ব্যক্তি কার ইশারায়, কাদের ইন্ধনে, কোন গডফাদারের ইন্ধনে এই সমস্ত হত্যাকাণ্ড চলছে আমরা অনেকে জানতাম, কিছু কিছু বলতে পারতাম না। শুধু আমি ওয়াদাবদ্ধ হচ্ছি আপনাদের সকলের কাছে, নারায়ণগঞ্জ আমি ওয়াদা দিচ্ছি, নারায়ণগঞ্জ প্রশাসনের ভাই বোনদেরকে আমি ওয়াদা দিচ্ছি, যদি আপনারা আমাদেরকে হাত পাকা প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করেন, ইনশাল্লাহ আমরা নারায়ণগঞ্জকে সন্ত্রাস মুক্ত করব, চাঁদাবাজ মুক্ত করব, গডফাদার মুক্ত করব। কোন নব্য চাঁদাবাজকে আমরা উত্থান হতে দেব না। আমরা দেখেছি বিগত দিন নারায়ণগঞ্জে শুধু একটি জানতাম না, একটা গডফাদার ছিল, কিন্তু বর্তমান আমরা পরিবর্তিত বাংলাদেশে নারায়ণগঞ্জ না পুরো বাংলাদেশ বাদ দিলাম, নারায়ণগঞ্জে আনাচে কানাচে এমন কয়েক শত ডজন গডফাদার তৈরি হয়ে গেছে। সর্বশেষ আমরা দেখলাম গত একদিন আগে আমাদের নারায়ণগঞ্জের অনেক সাংবাদিক ভাইদেরকে নব্য আবার কিছু গডফাদাররা যেভাবে বর্বরোচিত হামলা করেছে, আমরা তা দেখে হতভম্ব হয়ে গেছি। আমরা কি বাংলাদেশ যাচ্ছি আর কি বাংলাদেশ হচ্ছে। সুতরাং কথা লম্বা নয়, আমরা কথায় বড় বড় কথা বিশ্বাসী নয়, আমরা কাজে বিশ্বাসী। আমরা জনগণের আহ্বান জানাবো, আসেন নারায়ণগঞ্জকে ব্যবসা নগরী হিসেবে উপযুক্ত করতে হলে, নারায়ণগঞ্জকে বাসযোগ্য করতে হলে, নারায়ণগঞ্জকে একটি আধুনিক মানের মডেল শহর করতে হলে, নারায়ণগঞ্জে একটি আধুনিক মানের হাসপাতাল গড়ে উঠতে হলে, নারায়ণগঞ্জের উন্নয়ন চাইলে হাত পাখা ভোট দেওয়ার আমি সকল আহ্বান জানাই। যদি আপনার হাত পাখা ভোট দেন, আমি আশাবাদী আপনাদের খাতে হিসাবে আমি আগামী দিনে পাঁচ বছর আপনাদের দোয়া দৌড়ে যাবো ইনশাল্লাহ। আপনারা আমার কাছে আসতে হবে না, আমি আপনাদের দোয়া দৌড়ে দিয়ে আপনাদের খ্যাত করতে প্রস্তুত ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
মানুষ কি কারণে আপনারা ভোট দিবে আর আপনাদের?